যে আমার নাম রাফি সালমান রিফাত, আহ, আমি প্রধান সমন্বয়ক ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ। বেসিক কথাবার্তা তো অনেক চলে আসছে, আমি পলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে প্রিন্সিপাল দুই একটা কথা বলি। সেটা হচ্ছে যে আহ, আমরা যে কোনো ইমপ্রুভমেন্ট বা এফিসিয়েন্সির ইনক্রিজের ব্যাপারে অবশ্যই ইন প্রিন্সিপাল এগ্রিড, এবং বাংলাদেশে যেটা একটা মৌলিক পলিটিক্যাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আহ, ভাই কিছুটা তোলার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে যে আমাদের পলিটিক্যাল স্পেসে আস্থার সংকটটা অনেক প্রবল। আমরা একটা, এবং সামাজিকভাবেও আমরা একটা লো ট্রাস্ট সোসাইটির মধ্যে বসবাস করতেছি। আর সেকেন্ডলি হচ্ছে আহ, যে কোনো ইস্যুকে পলিটিক্যালি নিজের আহ, যেই সংকীর্ণ ফ্রেমওয়ার্কটা আছে এটা দিয়ে বা এই লেন্সটা দিয়ে আমরা দেখার চেষ্টা করি। তো এই সরকার যে কোনো, শুধু পোর্ট না, যে কোনো ইস্যুতেই বিদেশি কোনো হেল্প বা সহযোগিতার দিকে গেলেই দেখবেন যে পাশের দেশ থেকে আওয়ামী লীগের লোকজন চিৎকার করে বলবে যে দেশ বিদেশের কাছে দিয়ে দিচ্ছে। তো এইটা হচ্ছে আহ, অবধারিত, এটা করবেই, এটা খুব ভালো কিছু, দেশের জন্য কল্যাণকর কিছু হলেও। এই যে আমরা শুধু পলিটিক্যাল নিজেদের লেন্স দিয়ে দেখে সেটা নিয়ে চিৎকার করি এবং সেটা নিয়ে নিজের মতো করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করি, এটা আমাদের মধ্যে এই স্বল্প আস্থাটাকে আরো বেশি উস্কায় দেয়। সো ফলে দেখা যায় যে আমরা যে কোনো কিছুকে সন্দেহ প্রবণ একটা দৃষ্টি নিয়ে দেখি। সেই জায়গায় আমি আহ, আহ, সরকারের আহ, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আহ, আহ, যে ডিলটা বা যেই পোর্টের হ্যান্ডেলিং এর যে বিষয়টা নিয়ে আসছে, এই জায়গাটাতে আমি কিছুটা গ্যাপ ছিল বলে মনে করি। আহ, যে কোনো ইমপ্রুভমেন্ট সেটা সলিসিটেড হোক অথবা ডিরেক্ট নেগোসিয়েশনের মধ্য দিয়ে হোক, আহ, আমি মনে করি যে এটা ট্রান্সপারেন্ট হওয়া উচিত। এবং যখন কন্ট্রাক্টটা সাইন্ড হয়ে যাচ্ছে তখন আহ, সেইখানে আসলে আহ, লুকানোর কি আছে? তো এই জায়গাতে আমি ট্রান্সপারেন্সির জায়গাটাকে ফোকাসে রেখেই ইন প্রিন্সিপাল মনে করি যে আমাদের এফিসিয়েন্সি বাড়াইতে হবে, আমাদের সামনের দিকে যে ইকোনমিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক অগ্রগতি, সেইটার পলিসির ব্যাপারে একটা পলিটিক্যাল সমঝোতা বা ঐক্যের জায়গায় আসা দরকার যে আমাদের সামনের দিকের অগ্রগতিটা কেমন হওয়া দরকার, এবং সেটার উপর সেটাকে সামনে রেখে আমাদের এই স্ট্র্যাটেজিক ডিসিশন গুলো নেওয়া দরকার। জাস্ট একটা এক্সাম্পল দিয়ে করি, সেটা হচ্ছে যে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের আহ, কয়লার একটা টেন্ডার হয়েছিল। তো সেই টেন্ডারে আপনার বাংলাদেশে, আহ, এই উদাহরণটা এই জন্য বলতেছি, বাংলাদেশে হচ্ছে পলিটিক্যাল দুর্বৃত্ত এবং বিজনেসম্যানদের মধ্যে যে অলিগার্কিটা আছে, এটার একটা ইকোসিস্টেম ডেভেলপ করছে এবং এটার মধ্য দিয়ে এক ধরনের দুর্বৃত্তায়নের রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা এখানে জড়িত। সো ডিপিএম শুনলে আমার মনে আমাদের সবার মনে হয় যে এখানে একটা রাজনৈতিক স্বার্থ আছে, এখান থেকে তারা বেনিফিটেড হয়। শুধু ডিপিএম না, ওটিএম এর মাধ্যমে এটা হতে পারে। এবং এই ঠেলাঠেলি ধাক্কা ধাক্কিটা ওই অলিগার্কদের মধ্যে এমন ভাবে হয় যে কেউ পেয়ে যাচ্ছে খুব ন্যায্য ওয়েতে, এই পাওয়াটাকেও প্রশ্নবিদ্ধ করার জন্য নিজেদের হয়তো অনেকগুলো মিডিয়া হাউস আছে, সেটা দিয়ে বিভিন্ন ধরনের ইস্যুকে সামনে নিয়ে আসা হয়। হয়তো এটার সাথে কোনো জড়িত কোনো বিষয় না, কিন্তু অন্য আরেকটা দুর্নীতির পার্সপেক্টিভকে এখানে সামনে নিয়ে আসা হয়, নিয়ে এসে এটাকে বিতর্কিত করার জন্য, এটাকে থামানোর জন্য। সো আমি বাংলাদেশের পার্সপেক্টিভে এটা দেখি যে আমরা শুধু আমাদের অগ্রযাত্রাকে নিজেদের স্বার্থ ওখানে সংরক্ষিত হচ্ছে না বলে থামানোর জন্য যে কোনো আসপেক্ট থেকে আহ ওইটাকে ওই অগ্রযাত্রাটাকে রোধ করার জন্য চেষ্টা করি। তো এই যে দুর্বৃত্তায়নের এবং মানে পলিটিক্যাল অর্থনীতি, পলিটিক্সের সাথে বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যেই অলিগার্কদের একটা আহ মানে অর্থনৈতিক ইকোসিস্টেম ডেভেলপ করছে, এইটাকে ভাঙা দরকার আমাদের এই পলিটিক্যাল সমঝোতার মধ্য দিয়ে, যে বাংলাদেশের আগামীর অর্থনৈতিক অগ্রগতির পলিসিটা কি হবে। আহ এটা আমি মনে করি হচ্ছে সামনের দিনে আর একটা বার্নিং ইস্যু হইতে যাচ্ছে, যে অ্যান্টি ফ্যাসিস্ট যে কোয়ালিশন, যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের মধ্যে এই মিনিমাম কমন ঐক্যের জায়গাটা থাকা দরকার। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রিফাত।